আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা বারবিকিউ পার্টি করব। তার জন্য প্রথমে মুরগিগুলো পিস করে এখানে ম্যারিনেট করে নিচ্ছি। জানি আমি সুন্দর করে কথা বলতে পারি না, তাই আমার ভিডিওতে তেমন কোনো লাইক, কমেন্ট এবং শেয়ারও হয় না। আমার কথা বা ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে, সাপোর্ট ও ভালোবাসা পেলে অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। সবারই কিছু না কিছু স্বপ্ন থাকে, তাই সবার তো সব স্বপ্ন পূর্ণ হয় না। আমারও তেমন অনেক স্বপ্নই পূরণ হয়নি। তো ভাবলাম একটা ইউটিউব চ্যানেল খুলি, দেখি যে সবার ভালোবাসা কতটুকু এগিয়ে যায়। তো আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যাব। তো এখানে মুরগিগুলো ম্যারিনেট করা শেষ, সর্বশেষ। আর এইখানে হচ্ছে আগুন জ্বালানোর ব্যবস্থা করা হচ্ছে, দেখতেই পাচ্তেছেন। এখানে লাকড়ি নিয়ে, ইট নিয়ে চারপাশে এই যে একটু আগুন জ্বালিয়ে নিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ওই সময় কিন্তু প্রচণ্ড বাতাস ছিল। বাতাসের কারণে আগুনটা জ্বালানো খুবই কষ্টকর হচ্ছে, আপনারা দেখতেই পাচ্তেছেন। এটা কিন্তু আমরা গ্রামের মধ্যে করছি, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। এই যে দেখুন, আগুন জ্বালানোর শেষে এখানে কতগুলো কয়লা ঢেলে দিলাম। তারপরে কয়লা ঢালছে, আর ওই আরেক পাশ থেকে আরেকটা ভাইয়া বাতাস করতেছিল। এই যে দেখেন, এখানে কিন্তু কোনো লাইটিং ব্যবস্থা নেই, তাই মাঝে মাঝে অন্ধকার আসে। এই দেখেন আগুনগুলো সম্পূর্ণ জ্বলে নিভে গেছে। যে এখানে এখানে আগুন নিভে যাওয়ার পর আবার এটার উপরে কিন্তু আমরা আগুন জ্বালাবো। এই যে এটার উপরে আবারও আমরা আগুন জ্বালিয়ে নিয়েছি, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন। এত বাতাসের মধ্যে মাঝে মাঝে দু একটা বৃষ্টির ফোঁটাও পড়ছে, দেখেন। এত কিছুর মাঝে যে এতটা কিছু করা সম্ভব। এই দেখেন আবার লাকড়ি নেওয়া হচ্ছে আগুন জ্বালানোর জন্য। এই দেখেন অন্ধকারের মধ্যে ভিডিওটা তেমন সুন্দর হয়নি, তারপরেও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন বিভিন্ন চিপসের প্যাকেট দিয়ে জ্বালানোর জন্য ট্রাই করা হচ্ছে। তারপরে বাতাসের কারণে আগুনটা জ্বালানো অনেক কষ্টকর। এই যে দেখেন এখানে যা পলিথিন দিয়ে দিল যাতে আগুনটা একটু বড় হয়, কিন্তু তাও সম্ভব না। দেখেন বাতাসের জন্য আগুনটা কি কীরকম করছে, নিচে কিন্তু কয়লাগুলো দাও। হ্যাঁ, খুবই কষ্ট জি। একজন বাত আগুনটা ওইদিকে, হ্যাঁ খুব কষ্ট করে আগুনগুলো জ্বালানো হচ্ছে। সবাই মিলে এতটাই কষ্ট করছে, সবার চোখে মানে আগুনের ধোঁয়াতে সবার চোখের পাতাগুলো একদম ফুলে গেছে। এই দেখেন খুবই কষ্ট হয়েছে, কিন্তু আমি কিছু করিনি, আমি জাস্ট ভিডিওগুলো আমার মেয়ে করছে, আমি শুয়েছিলাম। এই যে আগুনটা এখানে জ্বলেছে, দেখেন এখন কিন্তু আগুনটা পরিপূর্ণভাবে জ্বলতেছে। আর উপর থেকে এই যে বাতাস, দেখেন কতটা ই হচ্ছে, খুবই কষ্ট। আমার ভাইয়া আরেকটা ভাইয়া আছে, তারা দুজন অনেক কষ্ট করছে। তবে একটি কথা কি জানেন, ইউটিউব চ্যানেল খোলার পর থেকে অনেকেই অনেক ধরনের কথা বলে, কেউ বলে পারবো না, কিন্তু এটা আমার স্বপ্ন। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। কাছের মানুষ কখনো সাপোর্ট করে না, দূরের মানুষই করে। তো সেই হিসাবে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা যাতে আমাকে অনেক দূর আগে এগিয়ে নিয়ে যায়। তো এখানে দেখেন আগুন বারবার নিভতেছে আর এখানে জ্বালানো হচ্ছে, খুব কষ্ট। বিভিন্ন যে পাটখড়ি দিয়ে আগুন জ্বালানো হচ্ছে, জানি না আপনাদের ভাষায় কি বলে, কিন্তু আমাদের দেশে বলে পাটখড়ি। দেখেন ওই যে একটা ভাইয়া, তারা দুই ভাইরা ভাই খুব কষ্ট করছে। আমার ভাইয়া আর এটা হচ্ছে তার ভাইয়া ভাই, দেখেন দুজনে খুবই কষ্ট করছে দেখেন আগুন জ্বালানোর জন্য। প্লিজ প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করেন। জানি আমার ভিডিওগুলো সুন্দর না, দেখার মতো না, তাও আপনাদের কাছে বলবো রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করেন। আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং বেশি বেশি করে একটু শেয়ার করেন। দেখেন বাতাসে আগুনগুলো কেমন খা খা করতেছে। আর এই যে দেখেন আপনাদের জন্য নান রুটি নিয়ে আসছি, তো দেখে কেমন মনে হচ্ছে? অবশ্য বেশি তেমনই হয়নি দোকানের মতো। তারপর দেখেন এই যে এখানে হচ্ছে গ্রিল ভাজা হচ্ছে, এই মুরগিগুলো ভাজা হচ্ছে। তার বেশিক্ষণ ভিডিওটি বাড়াবো না। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।